সুস্বাগতম নতুন একটি ভিডিওতে। তো দেখতে পাচ্ছেন আজকে বানফোড়া, আজকে পূজা শেষ। আর এখানে দেখতে পাচ্ছেন জিভে বানফোড়া হচ্ছে। পুরো ভিডিওটি দেখতে থাকুন। আর আরেকটা পার্ট আসবে, তাহলেই ধর্মরাজ পূজার ভিডিও এবছরকার মতন শেষ। তো আপনারা দেখতে পাচ্ছেন জিভে বানফোড়া হলো। এখানে জিভে বানফোড়া হয়, হাতে বানফোড়া হয়, কানে বানফোড়া হয়, পেটে দুটো ত্রিশূলের ঢুকিয়ে আগুন জ্বালিয়ে ওটাও খেলানো হয়। তো সব কিছুই দেখতে পারবেন এই ভিডিওটা। তো শেষ পর্যন্ত দেখুন, কেমন লাগছে অবশ্যই জানাবেন। তো এবার দেখছেন কানে বানফোড়া। তো দুই কানে বানফোড়া হবে, তারপর এই কান ফোড়া নিয়েই নাচবে। এবার হাতে বানফোড়া হবে, দেখতে পাচ্ছেন হাতে কি করে বানফোড়া হচ্ছে। তো লাগে তো অবশ্যই, কিন্তু বাবার মহিমা থাকার জন্য অনেকটা ব্যথা কম অনুভূত হয়। তো দেখতে পাচ্ছেন একই ব্যক্তি হাতেও ফুললো, আবার কানেও ফুললো। এবার নাচবে, দেখতে থাকুন। এবার দেখতে পাচ্ছেন পেটে বান ফোড়াবে। প্রথমে আমি বলেছিলাম যে পেটে ত্রিশূলের পেছন দিকটা যে ছোচালো থাকে সেই দিকে ঢোকানো হবে পেট দিয়ে দুটো, তারপরে কানি জড়িয়ে তাতে ঘি মাখিয়ে আগুন জ্বালানো হবে। অনেকে দেখে থাকবেন বা অনেকে দেখেননি, তো দেখুন। এরপরে আবার জিভে বান ফোড়া হবে। দেখতে পাচ্ছেন কত বড় শিক, এটা কিন্তু পুরোটাই ঢোকানো হবে। আর দেখতে পাচ্ছেন একজন ফিট হয়ে গেছে জিভে বান ফোড়ার জন্য, তাকে নিয়ে যাওয়া হলো। কিভাবে জিভে বান ফোড়া হচ্ছে দেখতে পাচ্ছেন, জিভটাকে টেনে বার করে নিয়ে আসা হয় এবং গামছা দিয়ে ধরা হয়। তো আমি জুম করে দেখাচ্ছি, আপনারা দেখুন। একবারে মাঝখানে যখন শিকটা চলে আসবে দুই দিকে সমান সমান করে দেওয়া হবে, আর একটি কলা দিয়ে দেওয়া হবে, কলা বাতাসা যে যেরকম দেওয়া হয়। তো তারপরেই এই মুখ ঢাকা নিয়ে নাচবে।
কষ্ট তো অবশ্যই হয়, কিন্তু বাবা মহিমা থাকার কারণে অতটা কষ্ট অনুভূত হয় না। জয় বাবা ধর্মরাজ। তো দেখতে পাচ্ছেন প্রচুর ভক্ত উপস্থিত হয়েছে এইখানে। তো দেখুন কিভাবে নাচছে আপনারা দেখুন। আর দেখতে পাচ্ছেন যে কাঁসর বাজাচ্ছে সেই ব্যক্তি মুখোশ নাচিয়েছিল। জয় বাবা ধর্মরাজ। যে ব্যক্তি জিভে বান পড়েছিল এক পাক হওয়ার আগেই কিন্তু ফিট হয়ে গেল, দেখতে পাচ্ছি নিয়ে যাওয়া হচ্ছে। এবার তৃতীয় এবং শেষ ব্যক্তি জিভে বান ফুঁড়বে। দেখতে পাচ্ছেন একই পদ্ধতিতে জিভে বান ফোড়া হচ্ছে এবং ভক্তদের জয়ধ্বনিতে মুখরিত হচ্ছে। এই জিভে বান ফোড়া অনেকে মানত করে জিভে বান ফোড়ে, অথবা যে প্রতি বছর করে আসছি এবছরও করব, এইভাবেও হয়। তো অবশ্যই যদি আপনারা দেখতে চান অবশ্যই বুদ্ধ পূর্ণিমার পরের দিন এটি অনুষ্ঠিত হয়। তো দেখতে পাচ্ছেন এবার নাচবে। দেখতে পাচ্ছেন পেটে বান ফোড়া হচ্ছে। আর একটা জিনিস লক্ষ্য করে দেখবেন যে ভক্তরা যেটা উত্তরী নিয়েছিল সেটা কিন্তু কাঁধের দিকে যেটা থাকে সেই দিকে কিন্তু নেই। কালকে যখন ভাড়াল নিয়ে আসা হয়েছে তারপরে কিন্তু এক পাক হয়ে গিয়েছে।
তো ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন।